বাহানা মারিয়ে লাভ নেই মনা।
ফেসবুক ইনস্টার নামে করছে ছাবড়িগিরি, কিছু বললে তারাই বলে
আনলিমিটেড তরকারি।
সো গাইস, আবার নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বেশি না বকে ভাট, ভিডিওটা শুরু করা যাক।
আমার নিউ ব্লগ শুরু করেছি, সে ব্লগের প্রথম আর ভালো চুপ।
আজকাল সোশ্যাল মিডিয়া ছাবড়ি হয়ে গেছে, যে সে যাকে তাকে জ্ঞানের কথা বলছে।
বাহানা মারিয়ে লাভ নেই মনা।
হ্যাঁ বলছি দিদি, কি বললে আরেকবার বলো।
বাহানা মারিয়ে লাভ নেই মনা।
ও,
থাকার হলে থাকিস, না থাকলে রাস্তা দেখিস। পাড়া হাট।
বলছি দিদি, মনা থাকবে কি থাকবে না আমি জানি না, কিন্তু তুমি একটা জিনিস ভুল বললে। কি বলো তো?
পাড়া।
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমাকে ফেলে অন্য জায়গায় খুঁজতে গেলে,
হ্যাঁ তো কি হয়েছে? তোমাকে ফেলে অন্য জায়গায় খুঁজতে গেলে কি হবে?
গোল্ডের জায়গায় সিটি গোল্ডই পাবা প্রিয়।
আরে দিদি, তোমাকে না নিয়ে গেলে যে গোল্ডটা পেতো, আর যদি তোমাকে নিয়ে যায় শুধু প্লাস্টিকের বেলুন ছাড়া আর কিছুই পাবে না। আর আমার দিদি ভাই তখন থেকে কি লাইফ নিয়ে কথা বলছিল, চলো শুনে আসি।
ভাই, আমার লাইফের প্রবলেমসকে আমি I love you বলে দিয়েছি।
হ্যাঁ তো I love you বলেছো তো কী হয়েছে? তোমার লাইফ তুমি বলতেই পারো।
এবার সেও লাইফ থেকে চলে গেছে।
আরে ভাই, এটা কেমন? I love you বললে কেউ লাইফ থেকে চলে যায় নাকি? আমাকে বলে দেখো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
গেছে।
এবারে বুঝতে পেরে গেছি। আরে দিদি, শুধু I love you কেন, তোমার হাসি দেখলে যে কেউ চলে যাবে। তো বন্ধু, শুধু এই দিদিভাইকে নিয়ে পড়ে থাকলে হবে? তো চলো, একটা দিদিভাই কি সৌন্দর্য নিয়ে কথা বলছে, চলো একটু দেখে আসি।
তোমার সৌন্দর্যে আমি অন্ধ।
তো কি চশমা কিনে নাও।
তোমার চৈত্রে পেয়েছি গন্ধ।
আচ্ছা,
তাই আজ থেকে
সোশ্যাল মিডিয়ায় ছাবড়িগিরি বন্ধ।
বয়সের সাথে সাথে সবকিছু বদলে যায়।
ঠিক বলেছ।
আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি।
ছাবড়ি হওয়ার।
Relax and take notes while I take totes.
আমাদের দিদির আবার প্রজাপতির হওয়ার খুব ইচ্ছা, চলো দেখে আসি।
তুমি গিরগিটি হলে আমিও প্রজাপতি হব।
আচ্ছা,
রঙের খেলা না হয় দুজনেই দেখাবো।
আর তুমি প্রজাপতি হলে আমিও পেছন মারবো। পেছন মারাটা না হয় রোস্টের মাধ্যমে করব।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke.
Guys, অনেকক্ষণ ধরে দিদিদের নিয়ে কথা হয়েছে, তো চলো বৌদিরা কি ছাবলামি মারছে দেখে আসি, চলো।
রাক্ষস আমাকে কি করেছে কামড়ে? রাক্ষস রাক্ষস কামড়ে পুরো ডাক করে দিয়েছে,
কি করে দিয়েছে?
পুরো ডাক করে দিয়েছে।
বলছি বৌদি, ওটা আদৌ রাক্ষস ছিল তো? আমার কেমন কনফিউজ লাগছে, যদি একবার দেখাতে।
রাক্ষসকে এবার ধরে আমি পেদাবো, বুঝলো তো?
তো চলো গাইস, এই সময় রাক্ষসটাকে দেখে নি, বৌদি ধরে পেঁদাবে আর আমরা রাক্ষসটাকে দেখবো আদৌ রাক্ষস না দেখা যাক, চলো। কি বৌদি, রাক্ষসটাকে দেখাও। যা ভেবেছিলাম এটা শুয়োরের কামড়ানোর দাগ।
ভাবছি যে ছোট্টখাট্ট আমার একটা বিজনেস খুলবো,
তাই নাকি?
কিন্তু কি বিজনেস করবো এটা আমার মাথায় কিছুতেই আসছে না। তো
বলছি বৌদি, আইডিয়াটা আমি দিতে পারি। বেলুনের ব্যবসা করো, যদি তোমার রাক্ষসটা কামড়ানো বাদ দিয়ে অন্য কিছু করতে পারে।
अभी मजा आएगा ना भिड़ो।
সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নেক্সট ভিডিও কাকে রোস্ট করব অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলো বাই।